হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের ড্রোন ক্যামেরাটা উড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছে মাসুম ভাই। তাই আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটাতে অনেক কিছু দেখতে পারবেন যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে এগুলা যে আপনারা সরাসরি সামনে থেকে দেখেন, এই দৃশ্যগুলো কিন্তু আমরা ড্রোন দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তবে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই ভিউটা আমার কাছে অনেকটাই সুন্দর লাগছে। তবে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আরও অনেক সুন্দর সুন্দর ভিউগুলা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তবে আমরা এটা একটা বাসার ছাদ থেকে ড্রোনটা উড়াইছি। তবে আমরা চাচ্ছি, ঠিক আছে, সারা জীবন তো চোখ দিয়ে দেখি, তাহলে এবার পাখির চোখ দিয়ে আমাদের যে আশেপাশে যে ভিউটা আছে ওটা কাভারেজ করতেছি। ওই যে টিনের বাড়িটা যে দেখা যাচ্ছে, যে যেটা আউল হয়ে গেল, ওইটাই কিন্তু আমাদের বাসা, কারণ আমরা কিন্তু ওই বাসাতে থাকি। আর এই ভিউটা হলো আমাদের বাসার যে আশেপাশের যে সুন্দর দৃশ্যগুলো আছে, এগুলাই কিন্তু আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। তবে আমি ভাবলাম যে এমনি ভিডিওটা না করে ড্রোন দিয়ে করলে মনে হয় ভালো হয়, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু ফানি ভিডিওগুলো আপলোড করে থাকি। তবে আজকে ফার্স্ট একটি ড্রোনের ভিডিও আপলোড দেওয়া হচ্ছে, তাই আপনারা ভিডিওটা দেখবেন আর কীরকম লাগে এটা বলবেন। এই যে সাইডে যে সবুজ যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের একবারে বাসার সাথে বিশাল বড় একটা মাঠ। তবে এই মাঠের ভিতর অনেক বড় বড় ঘাস হয়েছে, মানে এই জায়গার ভিউটা একেবারে অসাধারণ বললেই চলে। আর এই সাইডগুলো দেখুন, ড্রোন দিয়ে দেখলে অনেকটা সুন্দর লাগে, কারণ প্রাকৃতিক দৃশ্যগুলো যখন আমরা ড্রোন দিয়ে দেখি তখন কিন্তু, যখন আমরা উপর থেকে দেখি তখন কিন্তু ভিউটা আমাদের কাছে খুবই সুন্দর লাগে, চমৎকার একটি মানে ভিউ। তাই আপনাদের কাছে আজকের এই ভিউটি কীরকম লাগলো তা তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আমাদের এই ভিডিওটা শুধু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, তাই আমাদের সাথে থাকবেন সকলে, দেখবেন আরও সুন্দর সুন্দর ভিউ দেখানো হবে। এই যে মাঠের যে পাশে যে বিল্ডিংগুলো চলতেছে ওইগুলাই কিন্তু দেখা যাচ্ছে। দেখুন ঘাসগুলো একবারে সবুজ হয়ে আছে, সবুজ তো দেখতে অনেকটা ভালো লাগবেই। এই যে দেখুন আমরা যে ছাদ থেকে উঠাইছি পাশের ছাদ কিন্তু ওইটা। আর এই যে আমরা যে এই যে ছাদটা যে দেখা যাইতেছে নিচের ছাদটা, ওই ছাদে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এই যে দেখুন আমাদের ড্রোনরা কিন্তু কাঙ্ক্ষিত ড্রোনটা কিন্তু নামানোর চেষ্টা হয়ে যাচ্ছে। এই যে দেখুন ড্রোনটা এখন কিন্তু ড্রোনটা হাতে চলে আসবে মাসুম ভাইয়ের। তাই দেখুন এই যে আমাদের ড্রোনটা উঠতেছে, হাতে কিন্তু একটা রিমোট দেওয়া আছে, ওই রিমোট দিয়ে কিন্তু কন্ট্রোল করা হচ্ছে। গাইজ দেখতে পাচ্ছেন আমাদের যে ড্রোনটা আছে ওটা কিন্তু হাতে নেমে গেছে। সবাই ভালো থাকবেন।